হ্যালো গাইস, ছোটোখাটো মিনি ভ্লগে তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখে সেটা বুঝতেই পারছো কতটা ভালো আছি। আমরা দুজন মিলে কিন্তু ড্রেস কিনতে যাচ্ছি। কেন জানো? সোনার কিন্তু সামনে বার্থডে, তার জন্য। আর দেখতেই পাচ্ছ এখানে সুন্দর সুন্দর কালেকশন ছিল, তার মধ্যে কিন্তু দুটো ড্রেস আমরা চয়েস করেছি। তো দুটো ড্রেসের মধ্যে যে কোনো একটা নেবো। দেখো এই জামাটাও খুব সুন্দর লাগছিল, আর একটা দেখাবে কাকু, সেইটাও সুন্দর লাগছিল। এবার বুঝতে পারছি না আমি কোনটা নেব, তো তোমরাই কমেন্টে বলো আমি কোনটা নেব। দেখো এটাও কিন্তু অনেকটা গর্জিয়াস ছিল আর ওটাও সুন্দর ছিল। কোনটা নিয়েছি আমি কিন্তু সেটা তোমাদের বলবো না। আমার কিন্তু ড্রেস নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে কোথায় চলে গেছি? জুতোর দোকানে। দেখো এখান থেকেও আমি জুতো নিয়ে নিয়েছি, কিন্তু জুতোটাও তোমাদের দেখাবো না। আর তোমাদের দাদাভাই কিন্তু জুতোটা হাতে নিয়ে দেখো মানি ব্যাগটা ঠিক পকেটে ঢুকিয়ে নিয়েছে। আর এখানে এসে কিন্তু ফুচকার দোকানে চলে এসেছে আর ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। আমাকে বলছে তুমি খাবে, তো আমিও একটা ওর থেকে নিয়ে নিলাম। আর নিয়ে দেখো মুখে দিতে দিতে ওর কতগুলো খাওয়া হয়ে গেল। মানে এক মেয়ে মানুষ হয়ে ফুচকা খেতে পারি না, ও ছেলে মানুষ হয়ে যতটা ভালো ফুচকা খায়, কি বলবো আর। তোমাদের দাদাভাই কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে। যাই হোক, কিছু বলবো না এই ব্যাপারে। মেয়েরাও ফুচকা ভালোবাসে, কিন্তু আমি অত একটা ভালোবাসি না। আমি জাস্ট দুটো ফুচকা খেয়েছি, তোমাদের দাদাভাই কিন্তু অনেকগুলো ফুচকা খেয়েছে। তারপর আমরা ওখান থেকে চলে গেছি আয়েশ ক্যাফে। আর ক্যাফেটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল আর দারুণ দারুণ আর্ট করা ছিল। আর্টগুলো একবার তোমরা দেখে নাও। জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি কিন্তু, আর স্পেসটাও অনেকটা বড়। দেখো কত সুন্দর সুন্দর আর্ট করা রয়েছে দেয়ালে। এটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, যার জন্য এখানে আসা। আমি অনেক দিন ধরেই ভাবছি এখানে আসবো আসবো, কিন্তু আসাই হচ্ছিল না। আর এখন এসে কিন্তু বেশ ভালো লাগলো। আর এখানে চেয়ার টেবিলগুলো ডিজাইনগুলো দেখো কতটাই না সুন্দর। আর এইখানের আর্টটা দেখো, সব কটা আর্টই সুন্দর লাগছে। তারপরে আমরা চা অর্ডার দিয়ে দিয়েছি চা খাওয়ার জন্য। দেখো এইদিকে তোমাদের দাদাভাই স্টাইল মারতে ব্যস্ত, কিন্তু ওখানে কোনো মেয়ে ছিল না। কি দেখে যে স্টাইল মারছিল আমি সেটাই বুঝতে পারছিলাম না, যে কি দেখে স্টাইল মারছিল। এইদিকে দেখো গিটার বাজিয়ে গান করছে, বেশ সুন্দর জায়গাটা। তারপরে আমরা কিছুক্ষণ বসে থাকার পরেই কিন্তু আমাদের চা চলে এসেছে। দেখো, আর চা দিয়ে দিয়েছে কিন্তু কাপ প্লেটে করে, কাচের কাপে। আর কাচের কাপের থেকে কিন্তু মাটির ভাঁড়ে চা খাওয়ার মজাই আলাদা। আর এইদিকে দেখো আমরা চেস করছি চাটাকে নিয়েও, কিছু বলার নেই সেটা। আর ও খেয়ে বলছে খুব দারুণ টেস্ট ছিল। আমিও তারপরে বললাম যে আমিও একটু খেয়ে দেখি যে টেস্ট হয়েছে কিনা। তো আমিও খেয়ে দেখি তোমাদের, তারপরে বলছি যে তোমাদের দাদাভাই মিথ্যে বললো কিনা। সত্যি দারুণ ছিল চাটা। আমি দেখো চা অর্ধেক খাওয়ার পরে এর সাথে আবার চা চেস করছি, তারপরে আবার খেলাম। তারপরে এখানে কিছু ছবি তোলার পরে এখান থেকে দেন বাড়ি যাব। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you.